শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, আশা করি মহান রব আপনাদের সকলকে ভালো রেখেছেন। অনেক দিন পরে লাইভে আসা। আজকে আমরা আপনাদের স্বপ্নের ব্যাখ্যা, আপনাদের পাঠানো কিছু স্বপ্নের ব্যাখ্যা তাবির নিয়ে কথা বলবো। চলুন শুরু করি। আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে, বিভিন্ন মাধ্যমে আপনারা প্রেরণ করেছেন, সবগুলো প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, রোজানা রিয়া নামক আইডি থেকে একজন লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্বপ্ন দেখেছি কিছু মানুষ কান্নাকাটি করতেছে, আওয়াজ শুনে আমি তাকাই দেখি কাফনের কাপড় পরে আছে কিন্তু লাশ নেই। আশা করি আমার উত্তরটা দিবেন। আপনার এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো, লাশ দেখা, কাফনের কাপড় দেখা এটা খারাপ। কারণ মানুষ যখন কান্নাকাটি করতেছে, মাতাম করতেছে, এটা দেখা ভালো নয়, খারাপ। তো এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো আপনার পরিবারের বংশের যিনি নেতা থাকবেন বা একেবারেই যিনি অনেক প্রত্যেকটা পরিবারে একজন মুরব্বী থাকেন, হয়তো মুরব্বী মারা যেতে পারেন, নতুবা হয়তো কোনো কিছু হারিয়ে যেতে পারে কিংবা কোনো কিছু নষ্ট হয়ে যেতে পারে, ভালো কোনো কিছু যেটা দরকারি দামি এরকম কিছু নষ্ট হয়ে যেতে পারে, এমনটাও কিন্তু বোঝায়। আচ্ছা, আজান দিচ্ছি, আমরা আজানের জবাব দিচ্ছি।
আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা, আজান শেষ। আমরা দেখতে পাচ্ছি আরিয়ান মির্জা নামক আইডি থেকে একজন লিখেছেন যে আসসালামু আলাইকুম, অনেকগুলো লাইক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর অপূর্ব লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। আরিয়ান মির্জা লিখেছেন যে সেইড হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু, কেমন আছেন প্রিয় ভাই? অপূর্ব লিখেছেন যে আজান দিচ্ছেন আমাদের যান। জি ভাই, আজান দিচ্ছে সেটা আমি শুনতে পেরেছি, আমার কানে কোনো সমস্যা নেই, নামাজে যাব। তবে আমার এখানে মসজিদের নামাজ হলো নয়টায়, কেমন? মাদ্রাসা মসজিদের নামাজ নয়টা, যার কারণে আমি নয়টা নামাজ পড়তে যাব, কেমন? আর তো নয়টার আগ পর্যন্ত আমি লাইভ করতেই পারি, ঠিক আছে? যদি আপনার ওখানে নামাজের সময় হয়ে যায় তাহলে আপনাকে রিকোয়েস্ট করবো আপনি মসজিদে চলে যান।
আচ্ছা, আজান সম্পূর্ণ শেষ, আমরা আমাদের স্বপ্ন ব্যাখ্যা তাবিরে চলে যাই। আরাজ ব্লগ নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে আমি স্বপ্ন দেখি যে মৃত ব্যক্তিকে কাফনে জড়িয়ে রাখা হয়েছে আর আমার মনে অনেক কষ্ট হচ্ছে কবরের প্রথম রাতের কথা। আপনার এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ হয়তো কারো সন্তান, স্ত্রী এই টাইপের কোনো কিছু মারা যেতে পারে বা এর চাইতে বড় কোনো ক্ষতি হতে পারে, আপনি সেটা দেখবেন এবং আপনি মোশাররফ হোসেন লিখেছেন যে কাইফা হালুকা, আলহামদুলিল্লাহ খাইর, আপনি কেমন আছেন? কাইফা হালুকা ইয়া হাবিবি ওয়া আনতা কাইফা হালুকা আনতা মিন হাইয়ান। এরপর হোসাইন সিদ্দিক লিখেছেন যে মৃত্যু মৃত্যু মৃত মাকে কাফনে মরার অবস্থায় বাসা হতে বের করতে দেখেছি, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা দুইটা হতে পারে। এক নম্বর হলো আপনার হয়তো ডিভোর্স হয়ে যেতে পারে, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ডিভোর্স হয়ে যেতে পারে। আর যদি আপনি অবিবাহিত হয়ে হয়ে থাকেন যা আপনার যদি কোনো কোম্পানিতে কোনো জায়গায় যদি চাকরি করেন তাহলে হয়তো আপনার চাকরিটাও চলে যেতে পারে। ব্লেজ ব্লেজার নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে আমি দেখেছি একসাথে সাতটা কবর, দুইটা বাচ্চা আর বাকি পাঁচজন একসাথে একজনের কাফন। মিনারুল আজকে বীরভূম থেকে লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন প্রিয় ভাই? আচ্ছা, আমরা দেখি এরপর কেউ যদি স্বপ্নে কেউ যদি স্বপ্ন দেখে যে সে আলোকিত একটি চন্দ্র দেখে, আলোকিত একটি চাঁদ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি ধনী হয়ে যেতে পারে, সে ভালো চাকরি পেতে পারে, ভালো এক কথায় ধনী হওয়া তার জন্য সহজ হয়ে যেতে পারে। মিনাওয়ার এসকে বীরভূম থেকে লিখেছেন যে ও আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া জাযাকাল্লাহ প্রিয় ভাই। মি আশিফা নামক আইডি থেকে মি আশিফা উনি লিখেছেন যে আপনি কি হানাফি? জি প্রিয় বোন না ছেলে ভাই আমি জানি না, আমি হানাফি জি। এরপরে কেউ যদি স্বপ্নে দেখে যে সে চাঁদ করে নিয়েছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি ধন সম্পদ পেতে পারে বা সে ধনী হতে পারে, ধন সম্পদ পেতে পারে, ধনী হয়ে যেতে পারে, টাকা পয়সা আল্লাহ তাআলা হয়তো দিতে পারেন। এখন অনেক সময় দেখা যায় যে কেউ যদি ঋণী থাকে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো কেউ যদি কেউ যদি ঋণী থাকে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবেন। এরপর কেউ যদি স্বপ্নে চাউল দেখে যে চাউল, তাহলে ব্যক্তি হয়তো পার্থিব জীবনে সুখ শান্তি পেতে পারে। কেউ যদি স্বপ্ন দেখে যে তার ঘরের চাউল শেষ হয়ে গেছে, বাজার সদাই শেষ হয়ে গেছে কিংবা চাউল শেষ হয়ে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির মৃত্যু নিকটবর্তী হয়ে গেছে, তার রিজিক শেষ হয়ে গেছে, তার হায়াত শেষ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাকে এটা সংকেত দিয়েছেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে তার ঘরে চাকর চাকর বা চাকরানিরা চাকরানিরা কাজ করতেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি যদি কোনো নেক মাকসাদ থাকে, নেক কোনো উদ্দেশ্য থাকে কোনো কিছু করা, তাহলে হয়তো তার নেক মাকসাদ সত্যি হতে পারে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে চাদর পরে বসে আছে, চাদর গায়ে জড়িয়ে বসে আছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি সুশ্রী মেয়েকে বিয়ে করবে। কেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্বামী স্ত্রী একজন একজনকে লেবাস বলেছেন, পোশাক বলেছেন।
এরপর কেউ যদি স্বপ্নে দেখে যে সে চাদর গায়ে দিয়ে কোথাও যাচ্ছে বা সে হাঁটছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি ভালো কাজ ছেড়ে খারাপ কাজে মনোনিবেশ করবে। এরপর কেউ যদি স্বপ্নে চাদর ক্রয় করতে দেখে, কোনো দোকান থেকে বা কোনো জায়গা থেকে চাদর সে কিনছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি নেতৃত্ব লাভ করবে, সে নেতা হতে পারে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে চাকা, কোনো গাড়ির চাকা খুলে পড়ে আছে বা কোনো গাড়ির চাকা সে দেখলো, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি সফল হতে পারে কোনো অসফল কাজে, অর্থাৎ ব্যক্তি কোনো অসফল কাজে সফল হয়ে যেতে পারে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে চশমা ব্যবসা করছে বেশি বা চশমা কিনছে বা চশমা বিক্রি করছে, এই ধরনের যে কোনো স্বপ্ন দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি সর্ববিষয়ে জ্ঞান অর্জন করবে এবং সর্ববিষয়ে সে অনেক উন্নতি করতে পারবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে যে সে চক্ষু বন্ধ করে বসে আছে, চক্ষু বন্ধ করে বসে আছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি সন্তানের কারণে জীবন বিষময় হবে, অর্থাৎ তার সন্তান তার অনেক ক্ষতি করবে, তার সন্তান তাকে বা তার অনেক ক্ষতি করবে, তাকে অনেক অপমানিত লাঞ্ছিত করবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে কোনো কিছু চিবিয়ে খাচ্ছে, সে কোনো কিছু চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো না, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির স্বাস্থ্য ভালো হয়ে যেতে পারে, ব্যক্তি হয়তো সুস্বাস্থ্যের অধিকারী হবে। এরপর কেউ যদি স্বপ্নে চাবি দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি নেককার নেককার পুণ্যবান সন্তান পাবেন। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে চাবি দিয়ে দরজা খুলছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি রাজনৈতিক নেতা হতে পারে। এরপর কেউ যদি স্বপ্নে চা খাচ্ছে এমনটা যদি দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির মনের আশা পূরণ হবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে কোনো কিছু চিবিয়ে খাচ্ছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির স্বাস্থ্য ভালো হয়ে যেতে পারে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে চাবির ছড়া হাতে নিয়ে ঘুরছে, অনেক অনেকগুলো চাবি, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির হয়তো অনেক সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে এরপর কেউ যদি স্বপ্নে যে দেখে যে সে চাকু নিয়ে ঘোরাফেরা করছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি অশান্তিতে পড়বে, তার বিভিন্ন জায়গা থেকে তার উপর অশান্তি চেপে বসবে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে তার কাজের লোককে, চাকরকে কোনো কিছু দিচ্ছে খাওয়ার জন্য, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তি কাজের সফলতা হবে। এরপর কেউ যদি স্বপ্নে দেখে যে সে চিঠি লিখছে ঠিকানাবিহীন, চিঠি লিখে সে পাঠিয়ে দিচ্ছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির বিপদ হতে পারে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে একটা চিঠি পেয়েছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির মঙ্গল হতে পারে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে কোথাও কোনো চিঠি পাওয়া গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো গোদ বিপদের প্রতি, অর্থাৎ তার উপরে গোদ বিপদের বিপদের তার উপরে ব্যক্তির উপরে একেবারে গরিব বিপদ আসতে পারে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে অনেকগুলো চিঠি দেখলো, তবে এই স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো ব্যক্তির ব্যবসায় এবং ব্যবসা আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন এবং ব্যক্তির ব্যবসা আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন, ব্যক্তির ব্যবসা উন্নত হবে। এরপর কেউ যদি স্বপ্নে চিল দেখে, চিল, তবে এই স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো ব্যক্তি এটা জানেন না তার, তবে কেউ যদি স্বপ্নে চিল দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো ব্যক্তির অশান্তির কারণ রয়েছে, সে অশান্তিতে ভুগবে। এরপর কেউ যদি স্বপ্নে চিংড়ি মাছ দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো ব্যক্তির এরপর কেউ যদি স্বপ্নে চিংড়ি মাছ দেখে তবে এই স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো তার মনের আশা পূরণ হবে। এরপর কেউ যদি স্বপ্নে চুল আস্তা দেখে, স্বপ্নে যদি কেউ চুল আস্তা দেখে, চিংড়ি দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো ব্যক্তির সৎ কিছু বন্ধু আসতে পারে। এরপর কেউ যদি স্বপ্নে দেখে যে তার চিংড়িটা ভেঙে গেছে কিংবা সে ভাঙা চিংড়ি দিয়ে মাথা আস্তাচ্ছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো ব্যক্তি সহসায় দুশ্চিন্তার মধ্যে বা দুশ্চিন্তা, ব্যক্তি সহজে দুশ্চিন্তা পরিণত হবে। এরপর কেউ যদি স্বপ্নে নিজেকে চিন্তিত দেখে তবে স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো সে ব্যক্তি কোনো কিছুর পূর্ণবাদীর পূর্ণপ্রাপ্তির লক্ষণ, অর্থাৎ ব্যক্তি কোনো কিছু ফিরিয়ে পাওয়ার জন্য চেষ্টা করতে পারে। এরপর কেউ যদি স্বপ্নে চিৎকার করতে দেখে তবে স্বপ্নের ব্যাখ্যা তাবির হলো ব্যক্তির আশা ভরসা ভয় সবকিছু সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর কেউ যদি স্বপ্ন দেখে যে সে চিঠির অংশ এরপর কেউ যদি স্বপ্ন দেখে সে ব্যক্তি চিৎকার করছে, চিৎকার চেঁচামেচি করছে, তবে স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ব্যক্তির মনের আশা বড় সফল ভরসা সফল সম্ভাবনা হওয়ার হওয়ার ইঙ্গিত রয়েছে। এরপর কেউ যদি স্বপ্নে চিঠি অংশ দেখে যে চিঠির একটি অংশ, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো